তো এই হচ্ছে আমার টোটাল লুকটা। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একবার দেখিয়ে দিই। স্কুল থেকে দেখো, স্কুলের ড্রেস এখনো খোলার সময় পাইনি, আমার টোটাল শ্যুট হয়ে গেছে, সব হয়ে গেছে, এখন আটটা বাজে, ওর ড্রেস খোলার সময় অবধি সমস্ত কিছু ও করে দিয়েছে।
পাইনি।
দেখতে ছোট হতে পারে, বলে না ছোটা প্যাকেট বাড়া ধামাকা, তো সেটাই, দেখতে ছোট হতে পারে কিন্তু কামে কিন্তু ওর একদম কি বলবো জাস্ট ওয়াও, মানে হাতের কাজ সত্যি ওর খুব ভালো।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে আবার একটা ব্লগ স্টার্ট করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার অনেক ভালো লাগবে, তো পুরোটা স্কিপ না করে অবশ্যই দেখবে। আশা করছি ব্লগটা তোমাদের আজকে অনেক ভালো লাগবে। টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝে গিয়েছো যে আজকের ব্লগটা কী নিয়ে, তো চলো দেখতে থাকো। এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা মতো, আর এই যে দেখতে পাচ্ছ আমার বোন চলে এসেছে। আমার বোন তো স্কুল থেকে এসেছে, সবাই ইউনিফর্মটা দেখে বুঝতেই পারছো যে এটা স্কুল ড্রেস। তো স্কুলে গিয়েছিল, ও ছুটি হতে হতে চারটে সাড়ে চারটে বেজে যায়। তো সাড়ে চারটের সময় স্কুল থেকে ডাইরেক্ট আমি বলেছিলাম আজকে এখানে চলে আসবি, আর আমি একেবারে রান্না বান্না করেও রেখেছিলাম যে একেবারে এসে যাতে ও খেয়েও নেয়। তো ও চলে এসেছে, এসে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন বাড়িতে আমি আর শুধু ও, মিষ্টুতে গিয়েছে টিউশনি আর সুশান্ত গিয়েছে ওকে আনতে। আর এই যে টোটাল লুকটা আমি রেডি হয়েছে না, সত্যি কথা বলতে ও যদি না থাকতো না, আমি একা একা এতটা মানে এরকমভাবে রেডিতে হওয়া সম্ভব ছিল না এত তাড়াতাড়ি করে। আমি তো ভেবেই নিয়েছিলাম যে এটা এক দেড় ঘন্টার ব্যাপার, কিন্তু ও থাকাতে না ভীষণ স্মুথলি হয়ে গেছে, আমাকে কিচ্ছুই করতে হয়নি। টোটাল লুকটা টোটাল আমাকে সাজিয়ে দেওয়াটা পুরোটা একদম শুধু ওই সাজিয়েছে, একদম খুব সুন্দর করে সাজিয়েছে। আমি ভাবতে পারিনি যে ও এত সুন্দর করে সাজাবে। তো এই যে দেখতে পাচ্ছ হলুদ চন্দন, এগুলো সব হচ্ছে আমার বাবার। আমার বাবা যেহেতু ভোলানাথের ভীষণ একটা বড় ভক্ত, বিশাল বড় একটা ফ্যান ভোলানাথের। তো আমার বাবা তো ভীষণভাবে তারকেশ্বর যায়, মানে ভীষণ বাবার ফ্যান বলতে পারো। তো এই যে হলুদ চন্দন দেখছো, এগুলো না সব অ্যাকচুয়ালি আমার বাবা। আমার বাবা খুব সুন্দর করে সেজে গুজে যায়, তো আমার বাবার কাছে সবসময় এইসব জিনিসগুলো থাকেই। আমার না ওই জন্য কিচ্ছু কিনতে হয়নি। আমি ভেবেছিলাম যে আমি হয়তো টোটাল এই যে সাজবো টোটাল লুকটা, তার জন্য আমাকে রুদ্রাক্ষরের মালা, তারপরে চন্দন টন্দন এগুলো আমাকে কিনতে হবে, কিন্তু সত্যি কথা বলতে না আমার কিচ্ছু কিনতে হয়নি। আমিও ভাবতে পারিনি যে আমার বাবার কাছে এত রুদ্রাক্ষর মালা, চন্দন টন্দন সব কিছু থাকবে। যাই হোক, সুশান্ত দেখো একবার করে আসছে আর শুধু দেখে দেখে চলে যাচ্ছে।
এই দুপাশে যেন হলুদ আর মধ্যে সাদা লাগছে, পুরো দুপাশ থেকে সিং গজিছে। নে দে, ভালো করে করবি।
কনফিডেন্স।
দেখো এতটা বড়।
তুই ওই মাথায় কেন টেনেছিস?
হ্যাঁ ওরকমই হয়। আর একটা যাবে এখানটায়, এখানটায় আর এখানটায়।
হুম হুম চারটে
হ্যাঁ, আর দিয়ে তো মাঝখানটা ইয়ে।
দিয়ে দেখি, কর দেখি আগে, তারপর দেখছি।
হ্যাঁ, আর যদি ভালো না হয় মুছে দিবি।
মুছেই ফেলতে হবে।
এখানে একটা
হয়েছে, ব্যাকা হয়ে গেল মনে হচ্ছে। মধ্যিখানে কি এবার কি করবি?
তিলক,
তোদের মধ্যিখানে দে।
তিলকটা কি মতন, তিলকটা একা টানতে পারবি না? বাবারে, আমি না থাকলে তোদের যে কি হতো।
দে ঝটপট, বলছি ছটা বাজতে যায় নাটক করছে।
দুই বোন একসাথে থাকলে যা হয়, তো ভিডিও তো শ্যুট হবে, তার জন্য তো রেডি হওয়া হচ্ছে, কিন্তু মধ্যিখানে না এত হাসাহাসি হচ্ছে, তো কি বলবো। তো যাই হোক, এই যে দেখো কপালে তিলকটা করা হচ্ছে না, এটা নিয়েই মেন আমাদের হাসিটা পাচ্ছে, মানে তিলকটা শেষমেশ আমরা কিভাবে করব, কিভাবে আঁকবো, কত রকমভাবে আঁকা যায় সেটা তো আমরাও জানি, কিন্তু মানে কি করব সেটাই মানে বুঝতে পারছি না। এক ভেবেছিলাম যে এইরকম করব, তারপরে বোন আবার বলছে এইরকম করিস না, শাড়ির সাথে ওটা ভালো লাগবে না, এরকম কর। তো আবার এই রকম করবো, মানে কি বলবো প্রবলেম হয়ে যাচ্ছে। যতক্ষণ না পুরোপুরি তিলকটা আঁকলো ততক্ষণ না মানে মন থেকে যে স্যাটিসফাইটা সেটা হতে পারছিলাম না। তিলকটা আঁকার পরে দেখলাম যে না ঠিক আছে, ভালো লাগছে, তো তারপরে ঠিক হলো। তার সেটাই ওকে বলছিলাম যে টোটাল তিলকটা তুই করেছিস, আমার যদি পছন্দ না লাগে আমি কিন্তু একদম মুছে দেবো। তখন ও আবার বলছে, বলে যে তুই যদি এটা এ হয়ে যায়, খারাপ হয়ে যায়, তুই মুছতে পারবি তো? তো সেটাই বলা বলি করছিলাম যে হ্যাঁ মুছে দেবো। বলছে আজকে যদি এটা মুছতে গিয়েছিস তোর আর ভিডিও শ্যুট হবে না। ও আবার যেটা দিয়ে হাত দিয়ে যেহেতু তিলকটা মানে হলুদ চন্দনটা কপালে মাখিয়েছিল, সে হাতটাও দেখাচ্ছে, বলছে দেখ আমার হাতের কী অবস্থা, তুই যদি আজকে তুলতে গিয়েছিস তোর অবস্থাটাও এরকমই হবে। তো যাই হোক, এরকম হাসি ঠাট্টা হচ্ছে, গল্প হচ্ছে। আর লাস্ট তো যখন একদম করছিলাম, কিছু সরু কিছু পাচ্ছিলাম না বলে দেখো কাঁচি দেখা যাবে তো,
জোগাড় করে নিয়ে কাঁচি দিয়ে করছে, আর আমাকে বলছে তুই দেখ।
কি জানি আমি তো বুঝতেই পারছি না। ইয়েতে দেখ, ফোনে দেখ, ফোনে দেখ, ফোনে দেখ ঠিকই লাগছে ফোনে, কিন্তু এইটা
ভালো করে বোঝা যাচ্ছে। তাহলে ফোনে ঠিক লাগলেই হবে।
কেমন যেন তিলকটাই টোটাল যেন কেমন লাগে।
তো বন্ধুরা দেখো এই যে টোটাল লুকটা, রেডি হয়ে পুরো ভিডিও শ্যুট করতে বসেছে। ধরো তখন সাড়ে পাঁচটা বাজে, তখন রেডি হয়েছে, রেডি হয়ে শ্যুট করতে শুরু করেছে। এখন পুরো আটটা বেজে গেছে, সাড়ে আটটা I think বাজে, সাড়ে আটটা মতনই বাজে। তো এই হচ্ছে আমার টোটাল লুকটা। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
আমি তো বোনকে বলেছিলাম আমি দাঁড়াচ্ছি, আমার টোটাল লুকটা তুই একটু ক্যামেরাতে দেখিয়ে দে, কিন্তু ও না ভিডিও আমাকে করেছে, একবার বলছে ভালোভাবে দাঁড়া, এইভাবে দাঁড়া, ওইভাবে দাঁড়া। শেষ মুহূর্তে যখন আমি এডিট করতে যাই আমি একটাও মানে টোটাল লুকটা যে দেখাচ্ছি তার ভিডিও পাইনি। তো শেষমেশ আমাকে বাধ্য হয়ে ফটোগুলো দিয়ে দিতে হলো। তো দেখো, আশা করছি ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা পুরো একদম পাঁচটা থেকে এসে স্কুল থেকে দেখো স্কুলের ড্রেস এখনও খোলার সময় পাইনি। আমার টোটাল শ্যুট হয়ে গেছে, সব হয়ে গেছে, এখন আটটা বাজে, ও ড্রেস খোলার সময় অবধি পাইনি। ও এসে টোটাল আমাকে এই যে মেকআপটা একা হাতে করতে গেলে না হয় না, মানে টোটাল মেকআপটা একা হাতে করতে গেলে অনেকটা সময় লাগতো। ও পুরোটাই আমার এই যে তিলক টিলক আঁকা, লাইনার পরিয়ে দেওয়া, সাজিয়ে দেওয়া, এই জটা টটা করে দেওয়া, সমস্ত কিছু ও করে দিয়েছে। দেখতে ছোট হতে পারে, বলে না ছোটা প্যাকেট বড়া ধামাকা, তো সেটাই, দেখতে ছোট হতে পারে কিন্তু কামে কিন্তু ওর একদম কি বলবো জাস্ট ওয়াও, মানে হাতের কাজ সত্যি ওর খুব ভালো। তো যাই হোক, এই যে আমার টোটাল লুক শ্যুট হয়ে গেছে, এখন আমি চেঞ্জ করবো, ভীষণ গরম লাগছে। আর ও বাড়ি চলে যাবে, স্কুল থেকে সোজা চলে এসছে আমাদের বাড়িতে, দেখো স্কুল ড্রেসও এখন খোলেনি, তো এবারে বাড়ি চলে যাবে। আর চলো আমি চেঞ্জ করি। সুশান কেমন লাগছে আমাকে? ভালো? তো চলো রিলগুলো তোমরা আস্তে আস্তে দেখতে পাবে, আস্তে আস্তে সব আপলোড হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। আর আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি জানি না ব্লগটা কতটা হয়েছে, বড় হয়েছে না ছোট হয়েছে তাও জানি না। যতটা যা যেটুকু করেছি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো, তো সেটুকু করেওছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। বাই। আর টোটাল ভোলানাথের লুকটা আমার কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। চলো টাটা।